সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার আমরা আপনাদের স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ি হাট থেকে। এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন শুক্রবার ও সোমবার অনুষ্ঠিত হয় এবং বর্তমানে কিন্তু আমার অবস্থান দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট ছোট শাহীওয়াল হাটির পাশেই এখানে শাহাদাত ভাই প্রায় বাংলাদেশের তিনটি জেলার খামারের জন্য ছোট ছোট বাছুর সংগ্রহ করেছেন, কিছু বড় গরুও সংগ্রহ করেছেন। আমি আসলে শাহাদাত ভাইয়ের সাথে কথা বলবো, কথা বলে জানতে পারবো যে কেমন দামে এই বাছুর ও ষাঁড় গরুগুলো সংগ্রহ করেছেন। চলুন আমরা একটু কথা বলি শাহাদাত ভাইয়ের সাথে। যে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু দাঁড়িয়ে আছে সকলে এবং এখানে কিন্তু গাড়ি ভাড়ার একটি কাজ চলছে, এখানে এখানে একটি কাজ চলছে, আপনারা দেখছেন এখানে।
দিতে হইব, আপনাদেরকে যাইতে হইব। একটা ভালো কি, ওই গাড়ির হেল্পার নাই, নিজে মালিক নিজে চালায়। ওই ভাইও জানে ওই গাড়ির মালিক ভাই,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তাইলে দুইজন বসতে পারবে।
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বাজারের?
বাজার তো ঈদের মধ্যে চাপ বেশি,
ওই গাড়ি বাদ দিয়ে অন্য গাড়ি নিলে আপনারা দুজন বসতে পারবেন না,
গরম বেশি তো কোথাকার কোথাকার খামারের জন্য সংগ্রহ করলেন আজকে?
গরম বেশি। আজকে ওই যে ফরিদপুর মানে
বেশি হবে।
কি ফরিদপুর, রাজবাড়ী,
পদ্মা সেতু পার হয়ে যাবে। হ্যাঁ, শরীয়তপুর
না, শরীয়তপুর জাজিরা, শরীয়তপুর জাজিরা।
শরীয়তপুর।
যাত্রী
আপনি আসছেন শরীয়তপুর জাঞ্জিরা থেকে আসছেন আপনি?
পঞ্চাশ সেতুর ওপারে।
জি জি,
ওখানে আপনার খামার আছে?
আমি প্রথম শুরু করতে যাচ্ছি।
প্রথম শুরু করতেছেন। তো আপনি কি গরু কিনছেন?
আমি এই সার বছর কিনেছি।
এই ষাট।
ওই শাহীওয়াল ষাঁড়গুলা, এগুলা কি দাঁত আছে না দাঁত ছাড়া?
হ্যাঁ, দাঁত হয় নাই, দাঁত এখনো হয় নাই।
ও দাঁত হয় নাই।
এগুলো কোনোগুলো ফাঁক হয়েছে, পুরোগুলো ফাঁক হয়েছে।
আচ্ছা,
এগুলো সামনে কুরবানির জন্য।
ও আচ্ছা, সামনে কুরবানির জন্য নিছে। ভাইজান, তো আপনি একাই আসেন?
না, আমার সাথে আমার ছোট ভাই আসছে, আমার ফুফাতো ভাই আসছে, আমার সহপাঠী আসছে।
ও আসসালামু আলাইকুম। ও আচ্ছা, আপনারা, ও মানে আপনারা চারজন আসছেন। দিনাজপুরে কি এইবার প্রথম না এর আগেও আসছিলেন?
এই প্রথম আসছে,
তো শাহাদাত ভাইকে কোথা থেকে পাইলেন?
এই অনলাইনের মাধ্যমেই পাইছি।
অনলাইনের মাধ্যমে। তারপরে সরাসরি যোগাযোগ করছিলেন, যোগাযোগ করার পরে আজকে প্রথম আসলেন। কেমন মনে হইলো উনি কিভাবে, মানে গরু কিনে দেওয়ার ব্যাপারটা কেমন মনে হইলো, উনি কি ধরনের সহযোগিতা করছে?
খুব ভালো মনে হলো, তার ব্যবহার ভালো লাগছে আমার।
ব্যবহার ভালো লাগছে? গরু কেনা কি আপনাদের ইচ্ছা মতো হয়েছে? গরু কেনাটা আপনাদের ইচ্ছা মতো হয়েছে? দামটা আপনাদের ইচ্ছা মতো হয়েছে?
এখন ঈদের পরের হাট তো অনেক লোক, অনেক খামারি আসছে, দেখা যায় গরুর চাহিদা অনেক, গরু কম, চাহিদা অনেক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যার কারণে ভালো লাগছে।
আমি আমার কাছে খুব ভালো লাগছে।
তো শাহাদাত ভাইয়ের কাছে কি আপনার মতো অন্যান্য জেলা খামারিরা আসতে পারবে কিনা?
না, আমি আমার পরিচিত যারা আছে তাদেরকে নাম্বারটা দিব বা
তাদেরকে আসতে বলবেন আপনি, মানে ওনার কাছে আসলে কেনা যাবে। তো আসলে আপনার ব্যাপারে তো সবসময় দেখি যারা দূর দূরান্ত থেকে গরু কিনতে সবাই সুনামি করে।
আমি তো ক্ষতি পছন্দ করি না, আমি গরু কিনে দেবো, এদের কাছে টাকা নেবো, চায় নেবো, দু হাজার দিল আরো এক হাজার চায় নেবো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
আমি ক্ষতি চাই না, যে আমাদের লাভ হোক। যেমন এগুলো কিনে দিলাম, আবার এগুলো দিলাম, বিদেশে থাকে, বিশ্বাসে টাকা পাঠাইছে, গরু কিনছে, দশটা গরু।
আচ্ছা, এইগুলা দশটা বাছুর সব শাহীওয়াল।
হ্যাঁ, শাহীওয়াল আছে, দুটো বকনা আছে।
আচ্ছা, আচ্ছা, দেশি আছে, দেশিও আছে,
আমার শাহাদত ভাই বলতেছে, ভাইয়ের সাথে আপনি যদি আমার
হ্যাঁ,
দেশিও আছে। এখানে দশটা কিনলেন, এটা কোথাকার প্রবাসী এরা?
এটা হলো এই যে আমেরিকা।
আমেরিকা থাকে।
হ্যাঁ,
ওরা কি সরাসরি আপনাকে টাকা পাঠাইছে না?
ওনার ভাইয়ের কাছে টাকা পাঠাইছে, ওনার ভাই আসতে বলছে গরু কে নিয়ে যাবো, আমি তো যাইতে পারবো না।
হ্যাঁ না।
ওনার ভাই আইছে, ওনার কাছে আমি টাকা বুঝিয়ে দিছে আমাকে, আমি গরু কিনছি।
আচ্ছা,
ওনার ভাই তো আর দাম জানে না, আর বাইরে গেছে।
ওনার ভাই কই? বাইরে গেছে। ও কিন্তু ওনার দেশে বাড়ি, বাড়ি কোথায়?
হ্যাঁ, কুমিল্লা।
দেশে বাড়ি কোথায়? ও কুমিল্লায়। আমেরিকা প্রবাসী কিন্তু কুমিল্লা চোদ্দ গ্রাম। আপনি আসছেন? হ্যাঁ, কুমিল্লা চোদ্দ গ্রামে আপনার কে গরুগুলো কে কিনছে?
আমার আব্বু আমার আব্বু বাইরে থাকে।
কোথা থাকে? বাইরে কোন দেশ?
এই যে এই বললো না
আমেরিকা।
আমেরিকায়। ও আচ্ছা, দর্শক দেখছেন এইগুলো কেমন দাম পড়ছে সাদাত ভাই?
এলে পঁয়ত্রিশ আছে, চৌত্রিশ আছে, আবার দুটো পঁচিশ আছে, দুটো পঁচিশ শুয়ে একটা আছে।
আচ্ছা, পঁচিশও আছে। ও আচ্ছা, একটু ছোটগুলা পঁচিশ আর বড় সাইজের গুলা পঁয়ত্রিশ।
হ্যাঁ পঁয়ত্রিশ এলে সাইওয়ালে বাচ্চা পার্সেন্ট দেখতেছেন, সব সাইওয়াল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দর্শক দেখছেন পঁয়ত্রিশ, পঁচিশ, চল্লিশের মধ্যে এই শাহীওয়াল বাছুর।
চল্লিশ নাই, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ।
ও চল্লিশ না, সব পঁয়ত্রিশ থেকে পঁচিশ।
আর এগুলো চুয়াত্তরের উপরে, পঁচাত্তর, আশি, পঁচাশি।
আচ্ছা, হ্যাঁ, সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি।
হ্যাঁ,
আচ্ছা, এইটা এইটা কত পড়ছে?
এটা সাতাত্তর।
এটা কি দাঁত আছে?
না না না,
এটা দাঁত না, একটু ওদিকে। সাতাত্তর। এটা এটা
এটা পঁচাত্তর, পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
পঁচাত্তর, পঁয়ষট্টি। এটা এটা এটাও পঁচাত্তর।
পঁচাত্তর,
এটা হ্যাঁ পঁচাশি।
পঁচাশি।
এটা
এই দুটো জোড়ালো আছে, একটা ওইটা বিরানব্বই, এটা ছিয়ানব্বই।
হ্যাঁ বিরানব্বই আর ছিয়ানব্বই।
হ্যাঁ
আচ্ছা, আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো যে সামনে কিন্তু কুরবানি আবার দুই হাজার চব্বিশে চলে আসলো, তাই না?
হ্যাঁ,
এখন আপনি এই যে গরুগুলা এই শরীয়তপুরের জাজিরার খামারিকে সংগ্রহ করে দিলেন, ওরা কি এই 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 ঈদে কি এই গরু সামনে ঈদে পারবে?
না এই দিয়ে বিক্রি করবে না, সামনে এই দিয়ে বিক্রি করবে।
এগুলো কত করে মন পড়লো আপনার কেনা আনুমানিক আজকে?
এখানে মন পড়ছে তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশশো পড়ে গেছে।
তার মানে পোষাই
পোষাবে কেন, তো শুকনো বাচ্চা, যেমন এই গরুটা মাংস লাগাতে চার মন পাঁচ মন মাংস লাগা যাবে।
এটা?
হ্যাঁ, কিন্তু এখন তো এখন অলরেডি একশো কেজি পার মাংস আছে।
আচ্ছা, একশো কেজি পার হয়ে গেছে।
হ্যাঁ, পার হয়ে গেছে।
আচ্ছা, এইটা আপনার সামনে কুরবানি আস্তে আস্তে তাও কেমন দাঁড়াবে?
এটা সামনে কুরবানি হতে পারে, কারণ সামনে দাঁত দুটারে ফাঁক আছে।
আচ্ছা, ও ও এইটাও নিলেন?
এই এটাও কিনছি, এটা উনপঞ্চাশ হাজার পাঁচশো।
সুন্দর বাছুর তো। এটা এটা কত, এটা কারা কিনলো এটা?
ওইটা ওইদিকে যাবে, এটা ওই ভাইয়ের
ও, এই বাছুরটাও তো অনেক সুন্দর। ভাই আপনি কিনছেন? আসসালাম, আপনি কোথা থেকে আসছেন? হ্যাঁ, কিশোরগঞ্জ। আপনি কয়টা কিনছেন?
একটা কেনার জন্য আইছে,
একটা বাছুর কেনার জন্য আসছেন। ওনাকে কিভাবে পোষাবেন? বাছুর নিয়ে যাবে, ও ওদের সাথে পাঠা দিবেন না?
ওই ছোট গরুর সাথে পটে দেবো। হ্যাঁ, তাছাড়া তো যাইতে পারবো না, এই জন্য আমি আসতে বলছি।
তো এই একটা বাছুর নিয়ে কি করবেন ভাই?
আমি সত্যি কথা বলতে আমার কাছে টাকা আর ওনার যে হাসি, যে কথাবার্তা, আমার খুব ভালো লাগছে।
টাকা নাই, গরিব মানুষ। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে শাহাদাত ভাইকে।
আমার বাচ্চারা আরো খুব আমার কাব্য থেকে যে বাছুর এরপরে কিন্তু আসে।
হ্যাঁ, ও আচ্ছা, ও আচ্ছা, এই তো যাই হোক, তাহলে ওনার সাথে দেখা হইলো, প্লাস একটা গরুও কিনা হইলো, বিষয়টা এই ধরনের, তাই না? এবং ওনাকে আপনার অনেক ভালো লাগছে, এইবারই প্রথম আসছেন, আজকেই দিনাজপুরে আসছেন, আসার পর ওনার সাথে দেখা হয়েছে। আসলে উনি অরিজিনালি ভালো মানুষ, কারণ ওনাকে সবসময় আমি যত যত আমরা তো আজকে থেকে ওনাকে চিনি না, যতদিন ধরে ওনার ভিডিও করি কেউ কোনোদিন ওনার কোনো দুর্নাম করতে পারে নাই, এবং ওনার কাছে গরু কিনে নিয়ে যায় কেউ কোনোদিনও লস করতে পারে নাই। আমার মনে হয় আল্লাহর রহমতে আপনারাও মাশাআল্লাহ আপনি যে গরুটা সংগ্রহ করছেন বাছুরটা শাহীওয়াল, এটার ফিউচার কিন্তু অনেক ভালো হবে।
হ্যাঁ
আপনার টাকা নাই, টাকা কম, আপনি একটা গরু কিনছেন, ঠিক আছে, এটাই মন লাগায় করেন, এটাকে আদর যত্ন করেন, পরিচর্যা করেন, একসময় এটাই অনেক বড় কিছু হয়ে যেতে পারে না? তো এরপরে দিনাজপুরে আসার চিন্তা ভাবনা আছে কিনা?
জি হ্যাঁ আছে, আবার আসবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আবার আসবেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। দর্শক দেখছেন আসসালাম। দর্শক শাহাদাত ভাই, আপনার কাছে তো অনেক খামারিরা বিভিন্ন জেলা থেকে আসতে চায়, আসলে আপনার তো সিরিয়াল দেওয়া অনেক কঠিন ব্যাপার হয়ে দাঁড়া যায়, কারণ আপনার
হ্যাঁ, যে যেভাবে আসতে বলি যেভাবে আসতে হবে। আর একদিন অত সিরিয়াল নেই না।
আচ্ছা আচ্ছা
আজকে আসতে বলছি ওনাকে একটা গরু কেনার জন্য, আর একজনের এই এই ছয়টা।
আচ্ছা আচ্ছা
আর ওনারা আসে হাটে আসে কাছে আপনি তো বসে আছেন, তাহলে আমাদেরকে দশ বারোটা গরু কিনে দেন, ওই কিনে দিলাম ওনাকে।
হ্যাঁ, দশটা কিনে দেন। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে।
Zero one seven two three zero four six five nine three
হ্যাঁ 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 আচ্ছা, zero one seven two three zero four six five nine three এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পেয়ে যাবে।
three.
আর কুরবানির আগ পর্যন্ত গরু কেনা চলতেই থাকবে এইভাবে।
চলতে থাকলে আল্লাহ যতদিন হায়াত রাখছে সুস্থতা, ও দেখি যতদিন পারে কিনতে, আর মারা গেলে শেষ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখন আজকের মতো কেনা শেষ, এখন সব গাড়ি ঠিক করবেন আর যাবে।
আজকের মানে শেষ। এখন গাড়ি ঠিক হবে, রোদের তাপমাত্রা বেশি, এগুলো আসরের পর গাড়ি লোড হবে
ও আচ্ছা, যাতে আরামে যেতে পারে গরুগুলো।
আরামে যেতে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখলেন আজকে কিন্তু শাহাদাত ভাই কিন্তু যে গরুগুলো সংগ্রহ করেছিলেন বিভিন্ন জেলার খামারের জন্য, তাদের সাথে কথা বলেছি, তার পাশাপাশি আপনাদের গরু দেখানোর চেষ্টা করেছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এ পর্যন্তই, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।
Seven six eight.